একটা বীর নিবাস কে দেয়? মাননীয় প্রধানমন্ত্রী দেয়। মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা। সে এই দেশে যাদের কিচ্ছু নাই, ঘর বাড়ি কিচ্ছু নাই, জায়গা জমি নাই, তাদেরকেও কিন্তু ঘর বাড়ি করে দিচ্ছে, গুচ্ছগ্রাম করে দিচ্ছে, আপনাকে দেখতে পাচ্ছেন। সেখানে বীর মুক্তিযোদ্ধাদেরকেও একটা করে বাড়ি দিচ্ছে। সেই বাড়িটা আমরাও পেয়েছি, যেহেতু আমরা অমুক্তিযোদ্ধা, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার পরিবার। এখনে সেইখানে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার সেইটা বাস্তবায়ন হবে না, এই সন্ত্রাসীরাই জিতবে, এটা তো মাননীয় প্রধানমন্ত্রীর হার, এটা তো আমার হার না। পাঁচ গেজেট হয়েছে, এই যে গেজেট, সেখানে মৃত গোলাম মোস্তফা, যার পাঁচে গেজেট হয়েছে সে মৃত, সে কিভাবে এখনো এসে আমার বাবার নামে কমপ্লেন করে, আর সেই কমপ্লেনের ভিত্তিতে আমার বাবার ভাতা বন্ধ হয়ে যায়। এটা যে একটা চক্রান্ত, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার, এটা তো বুঝতে বাকি নাই। কিন্তু এটা কিভাবে পারলো? কারণ তারা ক্ষমতাসীন, তারা শাহজাহান খান এমপির বাসায় থাকে। তাদের কথা হয়েছে আমরা মুক্তিযোদ্ধা বানাইতে পারি, আমরা মুক্তিযোদ্ধা থেকে বাদও দিতে পারি। আর সেটার প্রমাণ হয়েছে এটা যে একজন মৃত ব্যক্তিকে তারা জীবিত করে আরেকজন বীর মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ করে দিল। হ্যাঁ, এই দেখেন, মামলা করার আগে আমাকে যখন দ্বিতীয়বার হামলা হয় আমার বাড়িতে, তখন তো আমাকে বাঁচানোর মতো কেউ নেই, এরা প্রায় অনেক মানুষ ছিল, একশোর উপরে হবে। তখন কোনো মতে এদের হাত থেকে আমি ছুটে রক্তাক্ত অবস্থা আমি অন্য একটা ঘরে গিয়ে আশ্রয় নেই। ওইখানে আমি ট্রিপল নাইনে ফোন দিই। ট্রিপল নাইনে ফোন দিলে পুলিশ এসে আমাকে উদ্ধার করে, উদ্ধার করে আমাকে হাসপাতালে পাঠায়। তো তখন তো পুলিশ এসেই উদ্ধার করে, তখন তো এমনি মামলা হওয়ার কথা। যাই হোক, তারপর আমি ওইখান থেকে বের হয়ে আমাদের যে উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট কালু খান, সে হচ্ছে শাহজাহান খানের ভাই, আমি তার কাছে যাই। শাহজাহান খান তখন মাদারীপুর ছিল না, সে বলে তুমি মামলা করো, আমি দেখতেছি। আমি মামলা করি, অ্যাডভোকেট কালু খান তার উকিল দিয়ে মামলা করায়, কিন্তু সেই মামলাটা আজও চালু হয় নাই। এরপর দ্বিতীয়বার যখন হামলা হয় তখনও আমি মাদারীপুর থানায় যাই। মাদারীপুর থানার পুলিশ আমার অবস্থা খারাপ দেখে আমাকে তাদের গাড়িতে করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করে। তখন আমি মামলা করতে যাই, তখনও মামলা নেয় না, বলে আগে সুস্থ হও, তারপরও এই করে হয় না। এই সন্ত্রাসীরা ওই মাদারীপুর হাসপাতাল থেকে আমাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। হ্যাঁ, আমি তো ওই যে তৃতীয়বার যখন আমি এখানে বসি তখন আমাকে কিন্তু ফোন দিয়ে নেওয়া হয় তার পক্ষ থেকে, সেটার স্ক্রিনশট আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি যাই, যাওয়ার কারণে তারপরে কিন্তু তারা ওইটা সমাধান না করে উল্টো আমাকে তৃতীয়বারও মেরে ফেলার চেষ্টা করে। আপনি দেখেন, যেখানে পাঁচ সাতটা লোককে মেরে ফেলছে কিছু হয় নাই, তো আমাকে মেরে ফেলতে পারলে এই সমস্ত ঝামেলাই শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। কিসের মীমাংসা আর কিসের কি, মূল বিষয়টা সেইখানে। এইখানে আমাকে মারা ছাড়া তাদের কোনো আর ই নাই, কাজ নাই। তারা এখনো হুমকি দিছে যে কোনো উপায় যে এতগুলা মার করছি আর একটা মার করলামই, এটা হচ্ছে তাদের বক্তব্য। এত কিছু হওয়ার পরে শাহজাহান খান তো অবশ্যই জানে, জানার পরও সে যখন কোনো ব্যবস্থা নেয় না, তা এখানে বুঝতে হবে যে সামথিং is wrong.
আচ্ছা, এখন
তার বাসায় তো থাকে, তার নাম ব্যবহার করে করছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি অবিলম্বে এই কুখ্যাত সন্ত্রাস, শুধু আমি না, পুরা আমার ইউনিয়নের ইউনিয়ন এবং মাদারীপুরবাসীকে সেভ করার জন্য শাহজাহান খান অবশ্যই তার বাসা থেকে এই কুখ্যাত খুনিকে বের করে আইনের আওতায় তুলে দেবে, আইন তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। এই যে যতগুলা মার্ডার করছে, একটারও কোনো বিচার হয় নাই। তারা তাদের মতো করে ক্ষমতা প্রয়োগ, যেখানে একজন মৃত মুক্তিযোদ্ধাকে জীবিত করে আরেকজন মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ করে দিতে পারে, সেখানে এই যে এতগুলো মার্ডার করছে তাদের কোনো বিচার হয় না। এটা কিভাবে? তাদের ক্ষমতার বলেই তো করছে। অতএব আমি চাই শাজাহান খান চাচা অবশ্যই সে একজন ভালো মানুষ, সে বীর মুক্তিযোদ্ধাদের অভিভাবক, সে তার বাসা থেকে এই খুনিকে বের করে দেবে। একজন খুনি তার বাসায় কি করে, কেন থাকবে তার বাসায়? সে কি এই খুনিকে সেভ করার জন্য তার বাসায় রাখছে? এটা আমার প্রশ্ন। তাহলে আমরা কোথায় যাব? আমার বাবা কেন এই দেশটা স্বাধীন করছে? আমি তাদের বিচার চাই। এই যে এতগুলা যে খুন করছে, এই যে আমার চাচাকে মজিবর মাস্টারকে মারছে, আমার পাশের বাড়ির হিরো হিরো শেখ নামে একটা ছেলেকে মারছে, এদের কোনো বিচার হয় নাই। এদের বিচার করতে হবে। আমার উপরে যে হামলা, এই যে আমার বাবার নামে যে মিথ্যে অভিযোগে এই যে ভাতা বন্ধ করে দিয়েছে, আমাদের বীর নিবাস বন্ধ করে দিয়েছে, এগুলোর বিচার চাই। এটা শুধু আমার বাবার হাট না, এটা সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের হাট, এটা শাজাহান খানের হাট। অতএব আমি চাই যে এই এই সন্ত্রাসীদেরকে অবিলম্বে শাজাহান খান চাচার বাসা থেকে বের করে দিয়ে আইনের আওতায় তুলে দিবে, যাতে এটা উপযুক্ত বিচার হয়, যাতে আমরা সাধারণ মানুষ স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারি, স্বস্তিতে আমরা বসবাস করতে পারি। এটাই আমার আপনাদের মাধ্যমে দেশবাসী এবং শাজাহান খান এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় তার কাছে একান্ত উদাত্ত আহ্বান যে আমাদেরকে বাঁচান।